আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আপনাদের বাংলা দ্বিতীয় পত্র ক সেটের প্রশ্ন নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক সেটের প্রশ্ন। তো এখন আপনাদের যাদের যাদের বুঝতে অসুবিধা হয় তারা চাইলে পিকগুলো কালেক্ট করে নিতে পারেন। আপনাদের যাদের যাদের ফেসবুক আইডি আছে তারা ফেসবুক পেজ আমার এ এম এডুকেশন আওয়ার, এইটার মধ্যে যদি আপনারা যান তাহলেই আপনারা সুন্দর করে আপনার আপনাদের এই কোশ্চেনের পিকটা আপনারা পেয়ে যাবেন। তো আপনার কষ্ট করে ভিডিও দেখে দেখে বুঝে নিতে হবে না। আর যাদের যাদের ফেসবুক নেই তারা আমার ভিডিওটা দেখেন। আমি ভিডিওর মধ্যে যদি আপনাদের লেখাগুলো বুঝতে অসুবিধা হয় আমি বলে দিতেছি এখানে কি কি লেখা আছে। তো প্রথমে একটা অনুচ্ছেদ রচনা করতে বলছে, ক নম্বর হচ্ছে বইমেলা, খ নম্বর হচ্ছে কম্পিউটার। তারপর দুই নম্বরে বলছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে দুইটা ই দেওয়া আছে, একটা পত্র একটা আবেদনপত্র। তো লেখছে যে একটা পত্রটা হচ্ছে গিয়ে তোমার এলাকার একটি এই লোকাল উৎসবের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটা পত্র লিখো, দেখছো। তারপর দেখো স্কুলে সুপেয় পানীয় ব্যবস্থা করার জন্য প্রধান শিক্ষক বরাবর একটা আবেদনপত্র লিখো, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এখানে বলছে যে স্বাস্থ্য রক্ষা করা কত, আমরা জানি যে কোনো কাজ করি না কেন স্বাস্থ্য ভালো না থাকলে তা কোনো সময় সুস্থভাবে সম্পূর্ণ করতে পারি না। তারপর লেখছে যে শরীর ও অতি মানে একসাথে কি লেখছে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনাদের বই বোর্ড বইয়ের মধ্যে এটা দেওয়া আছে। আপনারা যদি একটু কষ্ট করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কোন সারাংশটা, ঠিক আছে। শরীর সুস্থ নিয়ে যে সারাংশটা আছে এটা হচ্ছে ওইটা, ঠিক আছে। আর সারমর্মটা হচ্ছে গিয়ে সবরে বসিব আলো করিব না অতঃপর ভেদ সংসারে গড়িত নতুন এক সমাজ। তো এটা আপনাদের বোর্ড বইয়ের মধ্যেই আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন। তারপর দেখেন এখানে ভাব সম্প্রসারণ আছে গিয়ে এই জগতে হাই সেই বেশি চাই যারা চায় ভুরি ভুরি রাজার হস্ত করে সমস্ত কাঙ্গালের ধন চুরি। ছ নাম্বার হচ্ছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। তো এই দুইটা তো আপনারা ইজিলি পারবেন। তারপর দেখেন রচনা, রচনা হচ্ছে মাতা পিতার প্রতি কর্তব্য, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মাদকাসক্তি ও তার প্রতিকার। তো আশা করি আপনারা পারবেন। তারপর দেখেন এখানে এমসিকিউ গুলো দেওয়া আছে। আপনাদের যাদের যাদের বুঝতে অসুবিধা হয় তারা আমার ফেসবুকে চলে যান, সেখানে সুন্দর করে ছবি আপলোড দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে কালেক্ট করে নিন, ঠিক আছে। ফেসবুক এম এডুকেশন আওয়ার, তো সেখানে চলে যান, সেখান থেকে কালেক্ট করে নিন। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসছে। আল্লাহ হাফেজ।